এজন্য মুসলমান, ইবাদত একমাত্র আল্লাহ। সর্বপ্রথম রাসূল সূরা মুমিনুনের তেইশ নম্বর আয়াতে পৃথিবীর সর্বপ্রথম বান্দাদেরকে আল্লাহ রাসূল পাঠাইয়া নির্দেশ দিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ। নূহ আলাইহিস সালাম জাতিকে বললেন, আমার জাতির ইবাদত হবে একমাত্র আল্লাহর, আর কারো নয়। নূহ আলাইহিস সালাম এত সুন্দর ওয়াজ করেছেন, কোরআন শরীফে আসছে, সুন্দর বৈজ্ঞানিক দৃষ্টিতে ওয়াজ করেছেন। আমার জাতি, তোমরা যেগুলির ইবাদত করো এগুলি তো আসমান বানাইতে পারে না, আমার আল্লাহকে তাকায় দেখো। আলাম তার ইলা আলাম তার, তোমরা কি তাকায় দেখো না, কাইফা খলাকাল্লাহু সাবা সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কমারা ফীহিন্না নূরা ওয়া জাআলাশ শামসা সিরাজা। সাত আসমান সাত জমিনের দিকে তাকায় দেখো আল্লাহ কিভাবে তৈরি করেছেন। তারপরে তোমাদের আলোর জন্য রাত্রিবেলা চাঁদের ব্যবস্থা করেছেন, তোমাদের প্রদীপের জন্য সূর্যের ব্যবস্থা করেছেন। তোমরা যে মূর্তিগুলির পূজা করো এগুলি তো এগুলি তৈরি করতে পারে না, আসমান তৈরি করতে পারে না। সুতরাং ইবাদত একমাত্র আল্লাহর হবে, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। ও মুসলমান, হককে যে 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 জিনিস পাও না তাকে ওই জিনিস না দিয়া অন্যজনকে দিয়ে দেওয়া, এটার নাম জুলুম। জুলুম কারে কয় কোন? ওয়াজউস শাইই আলা গায়রি মহল্লিহি, যাকে যে জিনিস দেওয়া দরকার তাকে সে জিনিস না দিয়া অন্যজনকে দেওয়ার নাম জুলুম। আমার জীবন আল্লাহ পাওনা, জীবন আল্লাহর জন্য উৎসর্গ করার নাম হইছে ইনসাফ, গায়রুল্লাহর জন্য উৎসর্গ করার নাম হইছে জুলুম। তোমারে আল্লাহ পাক যে জান দিয়েছে, জানের শক্তি দিয়েছে, জান জানের শক্তি আল্লাহর জন্য তুমি ব্যয় করবা, এটা হইছে ইনসাফ। গায়রুল্লাহর জন্য তুমি ব্যয় করবা, এটা হইছে জুলুম। ও মুসলমান, আল্লাহ তোমার থেকে ইবাদত পাও না, গোলামি পাও না, তুমি শুধু আল্লাহর গোলামি করো, এটাই ইনসাফ। আল্লাহর গোলামি না করে যদি আল্লাহর সাথে শরীক করো, এটা হইছে জুলুম। এজন্য শিরিক হইছে পৃথিবীর সব থেকে বড় জুলুম। পৃথিবীর সব থেকে বড় জুলুম কি? শিরিক। সূরা লোকমান তেরো নম্বর আয়াত, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ওসিয়ত করতে গিয়ে বলতেছেন, এরে আমার সন্তান, কখনো কোনো কালে তুমি আল্লাহর সাথে শরীক করো না, কারণ শিরিক হয়েছে সব থেকে বড় জুলুম। বান্দা, সব থেকে বড় জুলুম এটা হইছে শিরিক। অন্য এক আয়াতের মধ্যে আছে, আল্লাহর পৃথিবীতে যত অপরাধ হইতে পারে সব থেকে বড় অপরাধের নাম হইছে শিরিক। সবচেয়ে বড় অপরাধের নাম কি? শিরিক। এজন্য মুসলমান শিরিক করতে পারে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ তারা ইসমান আযীমা। বান্দারে যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করলো সে সবথেকে বড় গুনাহ করলো, বড় গুনাহ। মেশকাত শরীফের প্রায় ষাট আটষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলতেছেন, আবু হুরায়রা রে, আকবারুল কাবাইর, সবথেকে বড় কবিরা গুনাহ কোনটা জানো নাকি? ওইটা হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। ও মুসলমান, সব অপরাধের ক্ষমা আছে, শিরিক গুনার কখনো ক্ষমা নাই। শিরিক গুনার কখনো ক্ষমা নাই। সব অপরাধের ক্ষমা আছে, দুনিয়াতে যত অপরাধ সব অপরাধের কোনো না কোনো ক্ষমা আছে, শিরিক গুনার ক্ষমা নাই। সূরা নিসা আটচল্লিশ নং আয়াত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দারে, দুনিয়ার যত অপরাধ তুমি করো সব অপরাধের ক্ষমা আছে, তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো মনে রাখিও এই অপরাধের ক্ষমা নাই। তুমি যদি আসমান পর্যন্ত গুনাহকে পৌঁছায় দাও, এই দুনিয়ার যে ওজন, ওজন পরিমাণ গুনাহ করো, এই পরিমাণ ওজন পরিমাণ গুনারও ক্ষমা আছে, কিন্তু যদি তুমি শিরিক করো শিরিক গুনার ক্ষমা নাই। মেশকাত শরীফ দুই হাজার দুইশো বিশ নম্বর হাদিস, মেশকাত শরীফ দুই হাজার দুইশো বিশ নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ইয়া ইবনা আদম লাউ আতা লাউ দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা। ও আদম সন্তান, তুমি যদি জীবনে তুমি যদি আমার কাছে আমার কাছে সত্য দিলে ডাকো, আমার কাছে শুধু চাও, তোমার জিন্দেগীর সব গুনাহ আমি মাফ করে দিতে রাজি আছি, এতে কারো কোনো পরোয়া করি না। সাথে সাথে বলেন, ইয়াবনা আদম লাউ বাল্লাগতা যুনুবাকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা। এরে আদম সন্তান, তুমি যদি তোমার গুনাহকে আসমান পর্যন্ত পৌঁছায় দাও, এর মানে হচ্ছে আসমান পর্যন্ত গুনাহ করো, আর আমার কাছে যদি তুমি সত্য দিলে তওবা করতে পারো, অনুনয় বিনয় করে যদি তুমি আমার কাছে তওবা করো খালেক দিলে আসমান পর্যন্ত গুনাহ খাতা মাফ করে দিব। সাথে সাথে বলেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া। এরে আদম সন্তান, এ পৃথিবী যে ওজনের, এই ওজন যদি তুমি গুনাহ নিয়ে আমার সামনে উপস্থিত হও, সুম্মা লাকিতানি আল্লাহ তুশরিকা বি শাইআ, এমন অবস্থায় আমার সামনে আসছো, এ দুনিয়ার যে ওজনের এই ওজন তোমার গুনাহ ছিল, একটা গুনাহ তোমার মধ্যে ছিল না, শিরিক গুনাহ তোমার মধ্যে ছিল না, এ দুনিয়ার ওজন পরিমাণ মাগফিরাত লইয়া তোমার সামনে উপস্থিত হয়ে যাব। আল্লাহ বলছেন শিরিক গুনাহ করো না, তুমি সব গুনার ক্ষমা আছে। কিভাবে ক্ষমা?
আছে, আপনারা কবেন হুজুর এটা কেমন কথা কন? আরে ভাই, আপনি গুনাহ করছেন যে ইমানদার ব্যক্তি গুনাহ করছে, তার গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করার জন্য কিছু শাস্তির ব্যবস্থা করছেন। আপনারা পাঞ্জাবি পরেন, শার্ট পরেন, শার্ট কালো হয়ে যায় না? তখন কি করি, এটারে নিয়ে বাড়িতে নিয়ে সাবানের মধ্যে দিয়ে কষাইলা ইচ্ছা মতো বাইরে এটারে পরিষ্কার করি, করিনি? পরিষ্কার করা শেষ, ইস্তারি দিয়া আলমারির ভিতরে রেখে দেয়, পরবর্তী পরার উপযুক্ত হয়ে গেছে। আরেকটা কাপড় এমন ভাবে ছিঁড়ে গেছে, আলগার তার দাগ লেগে গেছে, এটার দাগ আর মোছেই না। কি করবেন এটারে? এটা দিয়ে হয়তো বা লিসুন বানায় ফেলবেন। আর যদি এটা এমন ভাবে ছিঁড়ে গেছে যেটা আর ঘরে থাকার উপযুক্ত নয়, হয়তোবা এটা চুলার ভিতরে দিয়ে জ্বালাই দিবেন, না হয়তোবা এটা বাইরে নিয়ে পরিবেশ নষ্ট হবে জন্য জ্বালাই দিবেন, যেটার প্রয়োজন নাই। মানুষের জীবনটা হুবহু এমন। কোন মানুষ যখন তার ভিতরে ঈমান আছে, সে গুনার দাগ তার মধ্যে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাবান দিয়া তারপরে তারে কষাইল্লা এক হাজার বছর দুই হাজার বছর তারে জাহান্নামের শাস্তি দিবেন। যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেছে, আল্লাহ জাহান্নামের আযাব থেকে নিয়ে তারে জান্নাতের ভিতরে ঢুকাই দিবেন, তার ইস্তারি মিস্তারি দিয়া। আরেকজন ব্যক্তি শিরিক করেছে, কুফরি করেছে, তার মধ্যে শরীরে এমন দাগ লাগছে সে জান্নাতে ঢোকার মতো পরিবেশই তার মধ্যে নাই, তাকে আর জান্নাতে রাখবেন না। আমরা যেমন আগুনের মধ্যে ফেলে দেই পুরান কাপড়টারে, যে পরিবেশ নষ্ট হইব, আল্লাহ রব্বুল আলামিন ঠিক তাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবেন, যে তার আর কোনো প্রয়োজন নাই, প্রয়োজনহীন হয়ে গেছে, ঠিক কিনা? মুসলমান শিরিক করো না। এই জন্য আমার বাংলাদেশের মানুষের উপরে সব থেকে বেশি ব্যথা আমার এই কথার উপরে, এদেশের মানুষের ইমান শক্তিশালী, এদেশের মানুষের একটা দুর্বলতা ভক্তিটা দুর্বলতা, এদেশের মানুষের ভক্তি বেশি। ও মুসলমান, যার কারণে যেখানে সেখানে শিরিকের আসর বড় জমায় দেয়। মুসলমান হাজার অপরাধ করিও, শিরিক কোনোদিন করিও না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, আপনি যত ইবাদত বন্দি করেন না কেন, একটা মাত্র শিরিক আপনার মধ্যে পাওয়া গেছে, আপনার নামাজ ধ্বংস হয়ে গেছে, রোজা ধ্বংস হয়ে গেছে, হজ ধ্বংস হয়ে গেছে, এক পয়সার মূল্য ভালো আমলের থাকে না। একটা শিরিকের সাথে সাথে আপনার জীবনের সমস্ত ইবাদত আল্লাহ ধ্বংস করে দেন, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, সূরা জুমার উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়া উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এরে মুসলমান, আমি আল্লাহ নবীর কাছে ওহী প্রেরণ করেছি, আগে যত নবী ছিল সমস্ত নবীর কাছে ওহী প্রেরণ করেছি। কেউ যদি আমার উপরে শিরিক করে, কেউ যদি শরীক গুনাহ করে, শিরিক গুনাহ করে, আমি তার যত ভালো কাজ আছে সব ভালো কাজ ধ্বংস করে দিব, শিরিক গুনাহকারীকে আমি লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ করে ছাড়ব। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। বান্দারে, তুমি যদি শিরিক আর কুফরি নিয়ে কবরে যাও, আল্লাহ বলছেন আমার সামনে আসার সাথে সাথে মানুষ যেরকম দুলাকে উড়াই দেয়, তোমার সমস্ত নেক কাজগুলিকে দুলার সাথে উড়াই দিব। এজন্য মুসলমান শিরিক করিও না, যেখানে শিরিক হয় আশপাশে দিয়েও যাইও না, যেখানে শিরিক হয় আশপাশে দিয়েও যাইও না। একটা কথা মনে রাখিয়েন, একজন ব্যক্তি জীবনে হাজার অপরাধ করছে, এমন কোন অপরাধ নাই করে নাই, সব অপরাধ করছে, একটা অপরাধ সে করে নাই, শিরিক গুনাহ করে নাই, তার উপরে জান্নাত ওয়াজিব, একদিন না একদিন অবশ্যই জান্নাতে যাবে। আরেকজন ব্যক্তি জীবনে কোনো অপরাধই করে নাই, জীবনে কোনো অপরাধই করে নাই, শুধু একটা অপরাধ করছে, শিরিক করছে, তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম চিরতরে ওয়াজিব। কথাটা আল্লাহ পাকের কোরআনের, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন সূরা মাইদা বাহাত্তর নং আয়াত, আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আমার সাথে শিরিক করবে তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিব, চিরতরে তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিব। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন সাহাবীরা, দুইটা জিনিস আল্লাহ চূড়ান্ত করে রেখেছেন। কয়টা জিনিস? জাবির ইবনে সামুরা থেকে হাদিস, মুসলিম শরীফ দুই হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস, মুসলিম শরীফ দুই হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস। আন জাবির ইবনে সামুরাতা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনতানে মুজিবাতানে। জাবির ইবনে সামুরাকে বিশ্বনবী বলতেছেন সিনতানে মুজিবাতানে, দুইটা বিষয় আল্লাহর কাছে চূড়ান্ত ফয়সালা, দুইটা বিষয় আল্লাহ চূড়ান্ত করে ফেলেছেন। মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করেছে অবশ্যই চূড়ান্তভাবে তার জন্য জাহান্নাম হয়ে গেছে। ওয়ামান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জীবনে শিরিক করে নাই অবশ্যই তার জন্য জান্নাত চূড়ান্ত হয়ে গেছে। এজন্য মুসলমান শিরিক করো না।